অনেকেই আছেন যাদের চুল কিন্তু বেশি শাইন করে না বা চুল ড্যামেজ, চুল রাফ, তারপর হচ্ছে প্রচুর চুল পড়ে, মানে চুল নিয়ে যারা একটা ম্যাসিভ প্রবলেমের ভিতর আছেন তাদের জন্য কিন্তু আজকে আমি আপনাদের জন্য দারুণ একটা হেয়ার স্পা দেখাবো। তো এই যে হেয়ার স্পাটা দেখতে পাচ্ছেন, এই হেয়ার স্পাটা কিন্তু আপনাদের চুলের জন্য বেস্ট একটা হেয়ার স্পা। পার্লারে গেলে আমাদের কাছ থেকে কিন্তু অনেকগুলো টাকা নিয়ে নেয়, বাট কী দিয়ে আমাদের চুলটাকে সুন্দর করছে, কি দিয়ে আমাদের চুলটাকে নারিশমেন্ট করছে, কিভাবে আমাদের চুলটা শাইনি করছে সেটা কিন্তু আমরা জানছি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে স্পাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যাদের চুলের গোড়া একদম দুর্বল বা চুল পড়ে যাচ্ছে তারা কিন্তু এই স্পাটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই খুবই ভালো। আর আমি আপনাদেরকে বলবো, আমি নিজেও কিন্তু পার্লারে না গিয়ে এই স্পাটা কিন্তু ব্যবহার করি। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, একবার পার্লারে যেতে যেই খরচ পড়বে সেই খরচ দিয়ে কিন্তু আপনারা এই স্পাটা যদি কিনেন তাহলে কিন্তু আট থেকে দশ বার আপনারা নিজেদের লং হেয়ার কিন্তু সুন্দর মতো স্পা করতে পারবেন। তো এটা কিন্তু আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি এক হাজার টাকা। এক হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এবং আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, এটা ব্র্যান্ডটার নাম বলি হোয়াইট রাইস। তো হোয়াইট রাইসটা কিন্তু হচ্ছে চুলেরও আছে এবং স্কিনেরও আছে। তো আমি আপনাদেরকে আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রাইস হোয়াইট হেয়ার বিউটি। চুলের সৌন্দর্যকে বাড়ানোর জন্য কিন্তু আপনারা এই দারুণ স্পাটা নিয়ে নিতে পারেন। আমি আবারও বলছি, পার্লারে কিন্তু আপনাদেরকে খুবই নিম্নমানের প্রোডাক্ট দিয়ে কিন্তু ট্রিট করা হয়, বাট আপনারা হয়তো জানেন না বা সার্ভিস দেওয়া হয় সেটা কিন্তু আপনারা জানেন না। বাট প্রিমিয়াম প্রোডাক্ট দিয়ে যদি আপনারা আপনাদের চুলকে নারিশমেন্ট করেন বা চুলকে স্পা করেন তাহলে কিন্তু চুলটা ধোয়ার পরে চুলের সফটনেসটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তবে বেস্ট রেজাল্টের জন্য আপনারা যদি এই হেয়ার স্পাটার সাথে যদি আপনারা যে জেল পাওয়া যায় চুলের, চুলের হেয়ার এসেন্স যে জেল পাওয়া যায় ভিটামিন ই ক্যাপসুল, সেটা যদি মিক্সড করে আপনারা অন্তত সপ্তাহে একবার বা পনেরো দিনে একবার বা মাসে একবার যদি চুলে এটা লাগান, চুলে লাগানোর সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনারা ধোয়া চুলে, পরিষ্কার চুল শুকনা করে আপনারা চুলের গোড়া এবং চুলে সুন্দর করে মাসাজ করে চুলটাকে খুব সুন্দর করে ক্রিমগুলো সুন্দর করে লাগিয়ে আপনারা প্রায় আধা ঘন্টার মতো, আধা ঘন্টা পনেরো মিনিট থেকে আধা ঘন্টা আপনারা ওয়েট করবেন। দেন আপনারা চুলটা ধুয়ে ফেলবেন। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আপু শ্যাম্পু দিয়ে ধুবো কিনা। আপনারা চাইলে শ্যাম্পু দিয়েও ধুতে পারেন, চাইলে নর্মাল পানি দিয়েও ধুয়ে ফেলতে পারেন। এরপর কিন্তু আপনারা দেখবেন আপনাদের চুল একদম সফট হয়ে গেছে। তো আর কে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, আর কে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে মাত্র এক হাজার টাকা বাজেট দিয়ে আপনারা কিন্তু এই সুন্দর স্পাটা কিনতে পারবেন চুলের যত্ন নিতে।